Welcome to my new video. তো আমি বই নিয়ে কই যাইতেছি আপনাদের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে, আমি বই নিয়ে যাইতেছি পরীক্ষা দিতে। কী কারণে পরীক্ষায় বই নিয়ে যাইতেছি এটা পরে কইতেছি। তো আমি একটা খালি অটো দেখে উইঠা বললাম। আমাদের অনার্সের দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা শুরু হয়েছে, তার মধ্যে আবার অনার্সের ফোর্থ ইয়ারের ফাইনাল, তারপরে আবার ওই ইন্টারমিডিয়েট পরীক্ষা সব একসাথে শুরু হয়েছে। তো দেখে হয়েছে আমাদের পরীক্ষার টাইম। তো আধা ঘন্টা আগে যাই, কিন্তু আধা ঘন্টা আগে যাইও কাজ হয় না কোনো দিনই, মানে পরীক্ষা শুরু হওয়ার পর থেকে একদিনও টাইম মতো পৌঁছাইতে পারছি না। রাস্তায় এত পরিমাণে জ্যাম থাকে, গাড়ি ঘোড়া যেই পরিমাণে মানুষও সেই পরিমাণে, অর্ধেক রাস্তা হাইটে যাইতে হয়। তারপরে আবার ওই দিন এত গরম ছিল, মানে সব মিলে অবস্থা খুবই খারাপ আছিল। তারপর আমরা পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষার আবার সিট চেঞ্জ করছে, হল খুঁজে পাই না কেউই, সব পোলাপান ঘোরাঘুরি করতেছে। অবশেষে পাইলাম, পায়া বইলাম। মশায় কামড়ায় এই দিন একবারে অবস্থা খারাপ করে দিছে। তো আমি বই নিয়ে যাইতেছিলাম এই কারণে ওই দিন আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। দেরি হওয়ার পরে আমি বাসার কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, আমি রিভিশন দিতে একটুও টাইম পাইছি না। তো পরীক্ষার দিন সকালে যদি আমি রিভিশন না দিই না, আমার মাথায় থাকে না, মানে আমার একটু চোখ বুলাইতে হয়।
তুলো যাও, আমি তুলে দিই।
তো ভাবছি ওখানে যায় টাইম পাবো কলেজে যাই, কিন্তু কলেজে যাইও কিন্তু টাইম পাইছি না। তো যাই হোক, পরীক্ষা খুব ভালো হয়েছে। পরীক্ষা দিয়ে আমরা একটু আশেপাশে ঘুরলাম, ভিডিও করলাম, ছবি টবি তুললাম, এই তো। তারপরে একটু গেছিলাম বিজিবি ক্যাম্পের ওইদিকে, মানে গরম তো খুব মন চাইতেছিল যে একটু শরবত খাই। বিজিবি ক্যাম্পের এখানে এম এল ভাইয়ের দোকানের শরবতটা তো আবার খুব বেশি ভাল লাগে আমার। তো গেলাম ওইখানে, ওই যে ইমন শরবত বানাইতেছে, আমি এটা একটু ভিডিও।